নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো। দেখুন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ। আর এই রাজযোগ কিভাবে তৈরি হয়েছে এবং এই রাজযোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকার ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সমস্ত বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি পুরোটা আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি আপনাদের মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলছি যে সূর্য ও বুধের জ্যোতির ফলে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। তাই আপনাদেরকে বলবো আপনারা কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনারা যদি সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ। দেখুন, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে যে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে সেখানে কিন্তু ভাগ্য খুলে যাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের জ্যোতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্য ও বুধের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালোমন্দ ফল পায়। বুধ কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এটি নিশ্চিতভাবে অনেক রাশির কেরিয়ারে, ব্যবসা জীবনে প্রভাব ফেলে প্রচুর পরিমাণে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। আর বৈদিক জ্যোতিষে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায় খুব সহজেই।
আর জ্যোতিষ মতে প্রত্যেক মাসেই কিন্তু গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগেরও কিন্তু সৃষ্টি করে। তবে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে সূর্য ও বুধের জুতির কারণে বুধাদিত্য রাজযোগ। তবে এই নভেম্বর মাস শুরু হওয়া এই দ্বিতীয় সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের জুতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। আর এই রাজযোগের প্রভাবে কোনো কোনো রাশির জাতক জাতিকারা এই দ্বিতীয় সপ্তাহে প্রচুর সম্পদ সৌভাগ্য লাভ করবেন। এছাড়াও কেরিয়ারে উন্নতি করতে পারবেন এই সব রাশির জাতকরা, সমাজে সম্মান লাভ করবেন এরা। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে এই সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র? তবে আবার নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহটি গ্রহ নক্ষত্র দিক থেকে খুবই লাভকারী হতে চলেছে। এই সপ্তাহে বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের জ্যোতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এছাড়াও এই সপ্তাহেতেই শনিদেব মার্গী হতে চলেছেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে শনি, সূর্য ও বুধের আশীর্বাদ পাবে এই সিংহ রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সাফল্য পেতে চলেছে এবং পারিবারিক জীবন সুখ শান্তি পেতে চলেছে এবং এই সপ্তাহে এই রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হবে। আসুন জেনে নেওয়া যাক যে নভেম্বর মাসের এই সপ্তাহে সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সকলের সমান নাও যেতে পারে। আপনারা হয়তো একটা জিনিস মনে রাখবেন যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। কারণ আপনারা দেখবেন যে একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো দেখবেন ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো দেখবেন যে লটারি শেয়ার মার্কেট থেকে ভালো টাকা ইনকাম করছে, আবার অন্য একজন সিংহ রাশির ব্যক্তি সে লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, এখন যে কথাগুলি বলবো এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে এই বুধ আর সূর্য মিলে, যার ফলে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ।
সৌভাগ্যবান হতে চলেছে। এই সপ্তাহে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই সপ্তাহে আপনি অনেক স্বস্তি বোধ করবেন। এই সপ্তাহে আপনি আপনার কিছু বড় সমস্যা সমাধানে অমীমাংসিত কাজ শেষ করতে স্বস্তি বোধ করবেন। তবে ব্যবসায়ীদের জন্য এটি একটি দুর্দান্ত সময় হবে, কারণ তারা কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনি খুব প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন এবং তাদের সঙ্গে দেখা করা আপনাকে সম্পদ সুখ দিতে পারে। এই সপ্তাহে আপনার প্রেমের জীবন খুব শক্তিশালী হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক সময় কাটাবেন। এছাড়াও আপনার বিবাহিত জীবন সুখী হতে চলেছে এই সপ্তাহে। দেখুন, সিংহ রাশির সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে এই জ্যোতিষশাস্ত্র। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহটি সিংহ রাশির জাতকদের জন্য খুবই উপকারী হতে চলেছে। এই সপ্তাহে আপনি আত্মীয়দের সঙ্গে সুখে সময় কাটাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারেন। তাদের সঙ্গে সাক্ষাৎ আপনার আনন্দদায়ক ও বিনোদনমূলক বলে প্রমাণিত হবে। তবে এই সপ্তাহে চাকরিজীবীরা অনেক ভালো সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার সমস্ত সম্পূর্ণ অসম্পূর্ণ সরকারি কাজের সমাধান পাবেন। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস থাকবে এবং সমাজসেবার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির সম্মান বৃদ্ধি পাবে এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং ভাগ্যের সমর্থনে আপনার পরিকল্পিত কাজগুলি সম্পূর্ণ হবে। আপনার আগের কোনো পরিকল্পনা থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিবাহিত জীবন সুখী হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে ভালো সুবিধা পেতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কীরকম হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ।